নমস্কার, আমি দীনেশ আর আপনারা দেখছেন BANGLA NEWS। আপনাদের সামনে এমন একটি ঘটনা আমি তুলে ধরব, সেই ঘটনা এক মানবিকতার নজির গড়লেন কলকাতা পুলিশ। আবারও মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত গড়লেন কলকাতা পুলিশের আধিকারিক বিশ্বরূপ ভট্টাচার্য। কলকাতা পুলিশ মানে শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, মানবিকতার এক জীবন্ত প্রতিচ্ছবি। আর সেই কথা আবার প্রমাণ করলেন কলকাতা পুলিশের এক পুলিশ আধিকারিক বিশ্বরূপ ভট্টাচার্য। নিজের দায়িত্ব পালন করতে করতে রাস্তায় দিয়ে যাবার সময় হঠাৎ তার চোখে পড়ে এক ভারসাম্যহীন ব্যক্তি, যিনি রাস্তার ধারে বিপজ্জনকভাবে বসে আছেন। স্থানটি ছিল বাসন্তী হাইওয়ের নলমুড়ি সংলগ্ন এলাকা, যেখানে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। এক মুহূর্ত দেরি না করে পুলিশ আধিকারিক বিশ্বরূপ ভট্টাচার্য দৌড়ে যান সেই ব্যক্তির কাছে। কাছে গিয়ে দেখেন তিনি মানসিকভাবে অসুস্থ, তিনি বুঝতে পেরে যান। এই অবস্থায় তাকে সেখানে বসে থাকতে দেওয়া মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। তিনি প্রথমে শান্তভাবে বোঝানোর চেষ্টা করেন, এখানে বসে থাকলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, চলুন নিরাপদ জায়গায় নিয়ে যাই। কিন্তু কাজটা এত সহজ ছিল না। ওই ভারসাম্যহীন ব্যক্তি কোনোভাবে যেতে রাজি নন। কখনো তিনি অদ্ভুত সব কথা বলছেন, কখনো আবার পুলিশ অফিসারকে উদ্দেশ্য করে বলছেন নিজের চরকায় নিজে তেল দিন। কখনো বাংলায়, আবার কখনো হঠাৎ ইংরেজিতে কথা বলায় পুলিশ আধিকারিক নিজেও কিছুটা অবাক হয়ে যান। তবুও ধৈর্য হারাননি এক মুহূর্তের জন্য। তিনি শুধু দায়িত্ববোধ নয়, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর কর্তব্যকেই প্রাধান্য দিলেন। দীর্ঘ সময় ধরে নানানভাবে বোঝানোর পর অবশেষে তিনি সফল হলেন। শেষ পর্যন্ত সেই ভারসাম্যহীন ব্যক্তিকে নিরাপদ স্থানে পৌঁছে দেন ওই পুলিশ আধিকারিক বিশ্বরূপ ভট্টাচার্য। একটুখানি মানবিকতাই বাঁচিয়ে দিল একটি প্রাণ। এই কথা যেন আবার নতুন করে প্রমাণ হলো আজকের ব্যস্ত আত্মকেন্দ্রিক সমাজে দাঁড়িয়ে এমন ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানবিকতা এখনও বেঁচে আছে। পুলিশ মানে ভয় নয়, অনেক সময় ভরসার নাম। এই অসাধারণ মানবিক কাজের জন্য কলকাতা পুলিশকে এবং বিশেষভাবে পুলিশ আধিকারিক বিশ্বরূপ ভট্টাচার্যকে বাংলা নিউজের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ কুর্নিশ।
বেগার, আমি কি বলছি শুনুন, I am beggar. আপনি Home ফোম হোম নয়, ও সব নকশা মারা কথা এখানে বল।
But you have a home. You have to beg somewhere, না?
আমি কি বলছি শুনুন, there are everybody can not nobody idle friends are devil's work.
Yes.
আমার ব্রেনটা খারাপ নয়। আপনার আমি কি বলি, অত জ্ঞানের কথা বলবেন না।
শুনুন, রাস্তার পাশে আপনাকে আমরা রাখবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কখন কি হয়ে যাবে, কোনো গাড়ির সাথে লাগবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
না
হ্যাঁ, আপনি তো বললেন যে আমি আহ, চা খাবো, মিষ্টি খাবো, আমাকে খাওয়ালে।
আমি আমি টাইম, আপনি পয়সা দেওয়ার দরকার, পয়সা দিয়ে তো আমি
পয়সা দেওয়া হয়েছে তো আপনাকে। তাহলে এবার চায়ের দোকান করুন, আমরা আপনার ওখানে অন্য কিছু খাওয়ার ব্যবস্থা করবো।
অত হেল্প করতে হবে আপনার
আপনাকে রাস্তায় আমরা রাখতে পারি না এরকম করে।
ও ঠিক আছে,
আরে চলুন, আমি আমি আর আপনি হেঁটে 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 যাই, চলুন।
আমি হেঁটে যাবো
গাড়িতে যাবেন? গাড়িতে তাহলে গাড়ি বলবো?
না, না,
গাড়িতে
বাসে তুলে দিই,
না,
অটো,
না,
টোটো।
কিছুতে তো যেতে হবে, আর নয়তো হেঁটে যেতে হবে।
আমি হেঁটে যাব। আমরা রেডি হয়ে গেছি, চলুন।
বলুন। উনি রাস্তার পাশে বসে আছেন তো বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। চেষ্টা করছি ওনাকে যদি ভালো কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে আহ, চিকিৎসার কোনো ব্যবস্থা করা যায়। সার্জেন্ট বিশ্বরূপ ভট্টাচার্য।